সাফিয়া এদিকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করতেছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো এখন আমরা আসছি, দেখতে পাচ্ছেন নিচে আমার মেয়ে একটা তেলাপোকা দেখেছে, এটা মারা নিয়ে ব্যস্ত। আমরা যাচ্ছি আজকে গায়ে হলুদের অনুষ্ঠানে। এটা হচ্ছে আমার ভাইয়ের সামন্তের গায়ে হলুদ আজকে। তো আজকে যেহেতু গায়ে হলুদে যাচ্ছি, আর আমার ছেলের খাবারটা আগে দিয়ে দিয়েছি, ওর খাবারটা দিয়ে আমরা যাচ্ছি আমার বড় ছেলেকে নিয়ে। অনেকক্ষণ দাঁড়ানোর পর গাড়িটা পেয়েছি, আর ইদানিং গাড়ি পাইতে আসলে অনেক কষ্ট হয়। এই তো দেখতে পাচ্ছেন এখন চলে এসেছি গায়ে হলুদের অনুষ্ঠানে। আর এখানে আসার পরে দেখলাম আমার মেয়ে কোনো রকম আমাদের সাথে ভাত খেতে বসতেছে না। অনেকক্ষণ বলার পরও বসতেছে না। ও তো ধরা ছোঁয়ার বাহিরে, ও বারবার যেখানে গান চলতেছে সেখানে বাচ্চাদের সাথে দৌড়াদৌড়ি করতেছে, খেলতেছে। এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কেকটা অনেক বড়, এটা হয়তো অনলাইনে অর্ডার করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন স্টেজটা অনেক সুন্দর হয়েছে। এই তো, আর এখানে বাচ্চারা তো অনেক খুশি, এখানে দৌড়াদৌড়ি করতেছে, ভাইয়াকে নিচে ফটোশুট করতেছে, হয়তো বাবা আর একটু পরে উপরে আনবে। তো এর মধ্যে আমার মেয়েকে ডাকতেছি খাবারটা খেয়ে নেওয়ার জন্য, কোনো রকম ও আসতেছে না। এই তো এখানে আমার ভাইয়ের মেয়েও আছে, আমার মেয়ে এসে এখানে দাঁড়িয়ে আছে, ও হাতটাও ভালো করে ধরতে দিচ্ছে না। আর ভাইয়ার এখানে যেহেতু গায়ে হলুদে আসছি, আর ওকে কোনো রকম একটা ইয়া করতে চাইলেও আসলে ইয়া করতে পারতেছি না। আর এখন আমরা যখন ভাত খেতে বসেছি, আর খাবারে ছিল এখানে বিরিয়ানি আর নলার ঝোল ছিল, সালাদ ছিল। আমরা খাবারটা খেতে বসে গেলাম। আমার মেয়ে নেই এখানে, ওকে অনেকক্ষণ টানাটানি অনেকক্ষণ বলার পরও ওকে কোনো রকম খাবার টেবিলে আনতে পারি নাই, কারণ ও যেখানে গান চলতেছে সেখানেই গান দেখবে আর নাচানাচি করতেছে সবার সাথে, আর দেখে দেখে এখানে দাঁড়িয়ে আছে। আমরা খাবারটা খেয়ে নেওয়ার পরও দেখলাম অনেকক্ষণ বলতেছি অনেক কিছু করে ও কোনো রকম খাবারটা খাচ্ছে না। এই তো আমার ভাইয়ের মেয়ে নাচানাচি করতেছে, ও তো অনেক খুশি, কয়বার যে পড়তেছে তার কোনো হিসাব নাই। পরে আবার দাঁড়িয়ে সুন্দর করে মানে নাচানাচি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। আসলে বাচ্চাদের এটা আনন্দ গায়ে হলুদ কিংবা বিয়েতে আসলে। আর আমার মেয়েকেও আমি একটু একটু দেখে দেখে রাখতেছি, কারণ এখানে তো লাইটিং বা লাইটের তারও আছে অনেক কিছু, বাচ্চারা বলা যায় না কোথাতে কোথায় হাত দেয়। তো এমনি নর্মালে দাঁড়িয়ে আছে। এই তো দেখতে পাচ্ছেন। আর আজকে যেহেতু দুপুরে ঘুমাই নাই, ও একটু নীরব হয়ে আছে।
সেজন্য। আর দেখলাম ওকে আমি মনে করেছি এখানে আছে, দেখতেছি হঠাৎ করে ও নিচে কখন চলে গেছে আমিও জানি না। তো ওরা বুকে বারবার ফোন দিচ্ছি কোনো এখানে গেছে কিনা, তারপর আবার আমি গিয়ে দেখলাম সিঁড়িতে পেয়েছি, তো আবার নিয়ে এসেছি। আর আজকে যেহেতু দুপুরে ঘুমাই নাই, ও ঘুম ঘুম ভাব আছে, ওকে এখানে অনেকক্ষণ ডাকতেছি ভাতটা খেয়ে নেওয়ার জন্য, কোনো রকম খাচ্ছে না। আর এখন আমরা চলেও আসবো বা খাবারটাও খেয়ে নিয়েছি, একটু পরে চলে আসবো। দেখতে পাচ্ছেন ভাইয়াকে ফটোশ্যুট করতেছে, ভিডিও করতেছে, অনেকক্ষণ সময় নিয়ে, অনেক সময় লাগে এগুলা করতে আসলে। আর ওরা হয়তো বা স্টেজে আর স্টেজে আর একটু পরে বসবে সবাইকে নিয়ে। আর এখন যেহেতু খাবার খাওয়ানোর সব দিক দিয়ে এলোমেলো আছে, মানুষ এখনও আসতেছে, কিছু খেয়ে চলে গেছে, কিছু আসতেছে, কিছু খাওয়ার পরও আছে, যারা ওদের কাছের মানুষ, বাড়ির মানুষ যারা আছে, তো এগুলা তো আসলে বসতে পারবে, আমাদেরকেও বসতে বলেছে। আসলে এতক্ষণ সময় দেওয়া বসা সম্ভব না, কারণ আমার ছেলের পরের দিন চিঠি আছে, ওর যেহেতু ক্লাস টেস্ট, এগুলা চিঠিগুলো হচ্ছে প্রতিদিন দুইটা করে, এগুলা পরীক্ষাতে নাম্বার, যে পরীক্ষাগুলো হচ্ছে চিঠি, এগুলা ফাইনাল আবার অ্যাড হবে নাম্বারগুলো, সেজন্য। তো তারপর আমরা দশটা দশটা তিরিশ হয়ে গিয়েছে বের হতে হতে। এই তো সবাই এখন নাচানাচি করতেছে, ঘোরাঘুরি দৌড়াদৌড়ি অনেকক্ষণ করে। আর আমার মেয়ে যখন আমরা চলে আসব সেই মুহূর্তে বলতেছে ও নাকি ভাত খাবে। তো দেখতে পাচ্ছেন এখন ওদের মতো ওরা করতেছে, আমার মেয়েকে দেখতেছি না। তো ওকে খোঁজাখুঁজির পরে দেখলাম নিচেই পেয়েছি সিঁড়িতে, তো এখান থেকে আবার নিয়ে আসলাম। এইখানে আমাদের চেনা পরিচিত সবাই এসেছে, আমার খালাতো বোন, তারপর ভাবির আম্মু তারা, তারপর এদিকে আমার ছোটো ভাইয়ের সামন্দির আজকে হচ্ছে গায়ে হলুদ। আর ভাইয়া যেহেতু গায়ে হলুদ সবাই এসেছে, এখানে আমার মামাতো ভাইয়ের বউরাও এসেছে, আমার বড় আপু, আমরা, তো মোটামুটি আমাদের চেনা পরিচিত সবাই। আর পরের দিন বিয়ে, বিয়ের দিন হয়তো বা আরও বেশি দেখা যাবে, গায়ে হলুদের দিন দেখা যাচ্ছে অনেকেই আসে নাই বা এরকমই। তো আমাদের পরপর গায়ে হলুদ, বিয়ে, আর পরের দিন যেহেতু বিয়ে, বিয়ের দিনেও আমাদের আরেকটা গায়ে হলুদের অনুষ্ঠানের দাওয়াত আছে, তো দুই দিন দুই দিকে তো যাওয়া যাবে না। এই তো শেষের দিকে আমার মেয়ে বলতেছে ও খাবার খাবে, মানে ওকে একটু করে ভাত এখানে আমি নিয়ে খাবারটা একটু করে খেয়ে দিয়েছি। আসলে এমনি খাবে বলতেছে, দুই তিন মানে একটু একটু করে দুই তিনবার করে দিয়েছি আর অল্প করে পানি খাওয়াই দিয়েছি। আমার ভিডিও আছে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।